আসসালামু আলাইকুম। আজকে গিয়েছিলাম রেড বিউটি স্টুডিও স্যালনের মিরপুর ব্রাঞ্চে। সেখানে গিয়ে দেখি ক্রিসমাস উপলক্ষে তারা দারুণ ডেকোরেশন করেছে। সেখানে একটি ক্রিসমাস ট্রিও ছিল। ট্রিটি খুবই সুন্দর ছিল। আমি সেখানে ট্রিটির সাথে ছবিও তুলেছি এবং স্যালনটিতে যাওয়ার পরে আমি দারুণ একটি সারপ্রাইজ পেয়ে গেলাম, ফ্রি সার্ভিস। হ্যাঁ, ঠিক শুনেছেন, একদমই ফ্রি সার্ভিস। সেলুনটি তাদের ক্রিসমাস ডে স্পেশাল হিসেবে ফ্রি গিফট সার্ভিস দিচ্ছিল এবং সেখানে আমি পেয়ে গেলাম একটি হেয়ার কাট এবং আমি তাদের কাছ থেকে হেয়ার কাটটি গ্রহণ করি এবং তারপরে তাদের একজন সার্ভিস পার্সন এসে আমাকে হেয়ার কাট এরিয়াটিতে নিয়ে যায় এবং সার্ভিসটি আমি তখন গ্রহণ করি এবং তাদের সার্ভিসটি খুবই চমৎকার ছিল। যে সার্ভিস পার্সন ছিল তিনি খুব চমৎকারভাবে আমার হেয়ার কাটটি করেছেন এবং খুবই দারুণভাবে চুলটি স্টাইলিং করেছেন। আমার খুবই ভালো লেগেছে এবং সেলুনটির ক্রিসমাস ডে অফারের অংশ হিসেবে এটি একটি বিশেষ গিফট ছিল এবং আমি তারই অংশ হয়ে গেলাম এবং সুন্দর এই সারপ্রাইজটি আমার দিনটিকে আরো ভালো করে দিয়েছিল। ধন্যবাদ রেড বিউটি স্যালন এই দারুণ উপহারটির জন্য। যারা ক্রিসমাস ডেতে স্পেশাল কিছু করতে চান, অর্থাৎ আগামী পঁচিশে ডিসেম্বর, তারা কিন্তু চাইলে রেড বিউটির সবগুলো আউটলেট চেক আউট করে দেখতে পারেন। ধন্যবাদ।